উদিত নারায়ণজির একটি ভিডিও যেখানে
আহা কি সুন্দর,
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
আরে
আজ বাজা কাসর জমা। এখন আমার পুজোতে ব্র্যান্ড হচ্ছে গড়িয়াহাট, you know that? গড়িয়াহাটের মানে গড়িয়াহাটের শাড়ি আমাদের পুজোতে ডবল দামে কিনে যায়। এখনো কোনো গান করলে ফট করে বুঝে যাবে এটা অভিজিৎ, এটা শানু, এটা ওদের, এটা এই তিনটের কথা বলছি, এই তিনটের চেনা যায়। হায় রে বিয়ে হলো কেনে, এটাই হচ্ছে পাঞ্চ। হায় রে বিয়ে হলো কেনে হতে পারে তো, আমার স্পেশালিটি যে এটাই।
একদম।
তাই এবার দাঁড়িওয়ালা দেব বলেছে আমার জন্য অভিজিৎ দাকে ডাকো। এটা
কলকাতা শহরে ছেলের সঙ্গে অনুষ্ঠান, ফার্স্টে জানবো এই অনুভূতিটা কেমন?
অ্যাকচুয়ালি জেনারেলি হয় কি, আমি যখন যাই তো ছেলে যেত আমার সাথে। এখন লোকেরা বলে অভিজিৎ কি জয় হোক, তো আমি কি করবো বুঝতে পারি না কি বলে, বলে অভিজিৎ কি জয় হোক, তো জয় হচ্ছে, ওটাই হচ্ছে। তো specially thanks to Anamika Kalasangam, যারা প্রথমেই আমাকে বলেছিল যে নারায়ণের যে কোঅর্ডিনেট করেছে, অভিজিৎ দা তুমি তো এত ফাংশন করো, কিন্তু এবারটি আমরা জয়কে সাথে চাই। This is the congratulation কি কলকাতায় okay first time as a মানে অভিজিৎ অ্যান্ড জয় হচ্ছে না, তো জয় অলওয়েজ সাথে আসতো, এখন ও বেশি বিজি হয়ে গেছে, এখন বেশি বেশি বিজি হয়ে ডেট দেয় না, ডেট দেয় না।
জয়, তুমি কি বলবে, কিরকম অভিজ্ঞতা, মানে কি মনে হচ্ছে, কতটা এক্সাইটেড বাবার সঙ্গে
বাবা বলছেন খুব বিজি, তো কি বলবে?
I'm busy doing shows with him only all the time, <laughs> but I'm very excited about this night's performance, and thank you so much for calling me and giving me so much love.
শহরে পা রাখতে না রাখতে ফুচকার দোকান, আমরা জানি
শো করার?
ফুচকা খেলেন।
ফুচকা আমাদের কলকাতা শহরে কোন বিষয়গুলো আপনাদের ভালো লাগে?
ফুচকাটা এমনি জিনিস কি, বম্বেতে আমার পুজো প্যান্ডেলে কলকাতার লোকেরা এসে ফুচকা খায়, নাম হচ্ছে কলকাতার ঝালমুড়ি স্টল, কলকাতার ফুচকা।
হুম।
আমার পুজোতে বিরিয়ানি কিংবা মোগলাই সস্তা, ফুচকাটা costly. You have to believe that. আমাদের ওদিকে jhalmuri is costlier than the roll. That is the brand I have created in Mumbai. কলকাতার ফুচকা এখন দেখা দেখি সবাই অন্য পুজো, কোনো অভিজিতের পুজোতে কি হচ্ছে এটা করব, তো যেটা হয়তো কোনোদিনও হতো না পুরো বিশ্বতে, এখন ওই ঝালমুড়িটা আমার একটা ব্র্যান্ড। এখন আমার পুজোতে ব্র্যান্ড হচ্ছে গড়িয়াহাট, you know that? গড়িয়াহাটের মানে গড়িয়াহাটের শাড়ি আমাদের পুজোতে ডবল দামে কিনে যায়, এইগুলো হচ্ছে। তো
আপনার প্রিয় কোনটা যদি জানতে চাই?
बोल दो साड़ी हमारे तो बोले कि मम्मी के लिए कब खरीदा, बोला किसके लिए खरीदा,
Sari. <laughs> Favorite sari shop.
अरे बोलना पड़ता है समझा कर।
<laughs>
আচ্ছা, আমি নিচে শুনছিলাম ছেলেকে বাংলা কথা বলার জন্য জোর দেওয়া হচ্ছিল, বকা কি খেতে হয় বাবার কাছে?
বলছি তো, বলছি না, বলছি না, বলছি না। এ হচ্ছে এক নম্বরের, এ হচ্ছে এক নম্বরের জেকেজি,
আমি বলতে পারি, but grammar is a bit weak.
এ এক নম্বরের জেকেজি,
বাবার কোন বাংলা গান ভালো লাগে তোমার?
জেকেজি, জেকেজি,
জেকেজি, জেকেজি,
ঢাকের তালে।
ঢাকের তালে ইনভিটেশন কোটার সময়।
Yeah.
জেকেজি, জেকেজি মানে কি?
ও
জেকেজি মানে
ফুল ফর্ম।
জরু কা গুলাম।
ও
আর ওর জরু হলো আমার মেয়ে। ওর বিয়ের পর ওর বউ হয়ে গেছে আমার মেয়ে, তো ও হয়ে গেছে আমার ঘর জামাই।
বাহ,
আচ্ছা, জামাই ষষ্ঠীর একটা রিল ভীষণ ভাইরাল হয়েছিল আপনার।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে।
হ্যাঁ হ্যাঁ,
বাঙালি।
তাহলে এখন একটু সাইড লাইন হয়ে গেছে ছেলে ঘরে, মানে ওয়াইফ এবং তোমার ওয়াইফ এবং বাবা একসঙ্গে, ছেলে সাইড লাইন খানিকটা।
ওটা বড় ছেলের। হ্যাঁ হ্যাঁ, ছেলে সাইডে, ছেলে এখন ঘর জামাই হয়ে গেছে।
আচ্ছা, কলকাতায় ফিরলে কি কোন প্লেলিস্টটা মাথায় আসে?
আচ্ছা,
কলকাতায় ফিরলে আমার ইচ্ছে তো করে, দেখো একটা ওদিকে অনেকদিন থেকে যাইনি কিন্তু যাবো। বরদান মার্কেটের নিচে একটা ডালের বড়া বানায় খুব ভালো। আর ওদিকে বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি।
मुझे बिरयानी खानी है, पर अच्छी वाली।
ওই দেখো ওরা বাঙালি খাবার খাবে না, বাংলা খাবার খাও দাদা।
नहीं, वो गरम वाले रसगुल्ले।
ও,
হ্যাঁ, গরম রসগোল্লা একটা বালিগঞ্জে হয় রাত্রিরে 12টার পর।
হুম, আমরাও তাই।
ওরা একটা বড় কন্টেনার গরম গরম, ওটা জায়গাটার নামটা জানি না আমি, গরম রসগোল্লা। তো ওরা হয়তো 7টা 8টা খায়, আমি 15টা 20টা খেয়ে নিই আফটার ডিনার।
দাদা,
কোন বাঙালি খাবারটা সব থেকে প্রিয়?
আমার বাড়ির রান্না ওই টিপিক্যাল মালাইকারি, বাইরে মানে রেস্টুরেন্টে খাবার না, মালাইকারি আর ওইসব না। আমার বাড়ির রান্না ভালো লাগে, চচ্চড়ি হোক, ছোট মোরলা মাছ হোক, আর শুক্তো হোক, পোস্ত হোক, পোস্তর বড়া, ওইগুলো হচ্ছে আমার ফেভারিট, যেগুলো রেস্টুরেন্টে পাওয়া যায় না। कुछ इसको भी बोलने दो বাংলা में।
দাদা, আচ্ছা,
লাউ চিংড়ি।
হ্যাঁ, লাউ, ওর ফেভারিট হচ্ছে লাউ চিংড়ি।
লাউ চিংড়ি। দাদা, এখন তো প্রচুর রিয়ালিটি শোজ হচ্ছে, তো রিয়ালিটি শো প্রচুর সিঙ্গার্সরা উঠে আসছে, কিভাবে দেখছো?
হ্যাঁ,
এটা 40 বছর থেকে শুনছি, 94 থেকে রিয়ালিটি শো শুরু হয়েছে।
আপনিও ছিলেন জাজ, কিন্তু তারপর
হ্যাঁ, 94 থেকে নিয়ে, 94 মানে 6 ওদিকে আর এদিকে 25 বছর, হ্যাঁ 6-7 বছর ওদিকে আর 25 বছর, 7 5 32 ইয়ার্স থেকে এই কোশ্চেন গুলো তোমরা করো। তুমি তখন জন্মাওনি, তখনও ওই কোশ্চেন গুলো করতো। তুমি বলো না, তোমরা
না মানে এখন আপনি
মানে আমার হচ্ছে এখন
এই কথাটা বলো না কি রিয়ালিটি শো দিয়ে এই সিঙ্গার এসেছে, কেউ আসেনি।
জাজ,
যারা উইন করেছে তারা কেউ আসেনি, যারা উইন করেনি তারা এসছে। Because that is the talent not being recognized. যে রিয়ালিটি শোতে ভালো গাইবে তারা চান্স পাবে না, যারা সবচেয়ে খারাপ গায়, যারা অটো টিউনে গায়, তারা রিয়ালিটি শোতে ঢুকতেই পারবে না।
Playback singing is different. এরা চিরকাল অটোটিউন আর মানে এক একটা আইটেম বানায়, তারাই ফিল্মে গাইছে আর তারাও জাজ হচ্ছে। যাদের মিউজিকের সাথে কিচ্ছু লেনা দেনা নেই তারাও জাজ। আমি যখন জাজ হয়ে যাই তো আমি অ্যাজ আ সেলিব্রিটি জাজ চাই, সোজা কথা।
আপনাকে সেই কারণে কি এখন জাজের চেয়ার সেইভাবে দেখা যায় না? মানে
আমার প্রাইস অনেক বেশি, you have to afford me. আমার একদিনের একটা এপিসোডে যার ভিউ আছে না, সেটা আলাদা জিনিস। আর আমারটা তো স্ট্রেট ফরওয়ার্ড, মানে যাকে আমার ওই স্টাইল, তো ওইটা অনেকটা এডিট করা সম্ভব হয় না।
দাদা, লাস্ট কিছুদিন আগে আমরা একটা রিল ভীষণভাবে ভাইরাল হতে দেখেছি, উদিত নারায়ণজির একটি ভিডিও, যেখানে
আহা কি সুন্দর, I love him. ভালোবাসা, ওইটা হচ্ছে কেস, ভালোবাসা।
এবং সেটা নিয়ে মানুষেরা তো বক্তব্য, এটা নিয়ে আপনার কিছু বলার রয়েছে যে
কি বলবেন মানে?
উদিত নারায়ণ তো মানুষ, আদমি হুঁ আদমি সে প্যার করতা হুঁ।
এত নেগেটিভ?
দাদা, একটা সময় যেরকম ছিল যে যখন আপনারা এসেছিলেন, যখন আমরা গান গাইতে, তখন এক একটা স্টার তৈরি হয়েছে, এটা লিগ তৈরি হয়েছে, কিন্তু এখন সেরকম ভাবে আর লিগ তৈরি হয় না। যে
না, আমরা স্টার তৈরি করেছি, নিজেরাও স্টার,
একদম।
সেটাই বলছি, মানে আপনি হ্যাঁ,
মানে এই নাকি আমরা ওই ছিলাম, কিন্তু আমাদের লোকেরা এখন রেকগনাইজ করে। আমাদের এখনো কোনো গান করলে ফট করে বুঝে যাবে এটা অভিজিৎ, এটা শানু, এটা উদিত, এটা এই তিনটের কথা বলছি, এই তিনটের চেনা যায় কে এরাই।
কিন্তু এখন তৈরি হচ্ছে না সেরকম ভাবে।
বাকি ফোর্থ ফিফথ যারা আছে, ছিল কিংবা আছে, একটুখানি চারবার শুনতো এটা কে গেছে।
আচ্ছা, আপনার পরে কি মনে হয়, আপনাদের পরে কারা ধরে রাখতে পারে এই জায়গাটা মিউজিক
দাদা আপনার
অভিজিৎ,
ইন্ডাস্ট্রিতে? এছাড়া মানে বলছি আপনার চোখে এখন ধরে রেখেছেন, এরপর পরের জেনারেশন যদি বলা
আমি ধরে রেখেছি সেটাকে।
এই প্রজন্মের
হয়,
অমর যেরকম কিশোর কুমারেরটা চলছে, রফি সাহেবের চলছে, আমাদের চলবে, কিন্তু কিছুগুলো লোকেরই আছে যাদের চলবে।
কারণ সিঙ্গারের গান ভালো লাগে।
তারপর আর কাউকে মানে খুঁজে পান সেই জায়গায়?
মানে এভারগ্রিন শব্দটা কি হারিয়ে যাচ্ছে?
তখন কি আমি তোকে বলছি, তখন তোমরা হয়তো জানি না, মিউজিকটা তো ফাইনালি এদিকে চলে আসছে না, এটাতে কতদিন তুমি বাঁচিয়ে রাখবে, কি করবে? আমরা ছুটে ছুটে গান শুনতে যেতাম, শিখেছি ওদিকে বড় বড় স্পিকারে, বাড়িতেও এসে থাপ্পড় খেতাম, এত জোরে করিস না। এখন কি তুমি মিউজিক কাকে বলো? তোমরা মিউজিকে এখন বেশি হাত পা নাড়াচ্ছ, কাঁদছো, যাকে জানে না কাঁদছে, এই করছে, মানে ঢংটা বেশি। I mean সমঝ গিয়া না?
हाँ,
অভিজিৎ, ল্যাঙ্গুয়েজ নিয়ে কি বলবো, যে ল্যাঙ্গুয়েজ গুলো ব্যবহার হয় এখন, মানে
ও দাদা, এই যে এখন হ্যাঁ বিভিন্ন শব্দের ব্যবহার বিভিন্ন রকম গানে, সেটা এখন গানের একটা মুহূর্ত তৈরি হয়
এই যে ল্যাঙ্গুয়েজ গুলো গালাগালিও ইউজ করতে হয় গানে, বা বিয়ার বটল ভডকা সবই ব্যবহার করতে হয়, এইগুলোকে কি বলবো?
এবং ফলোয়ার্স যাদের তারা প্রচুর চান্সেস আসছে,
এদের জুতো দিয়ে মারা উচিত, সোজা কথা। চটি দিয়ে, যে চটিটা তোমরা ইউজ করো, কস্টলি চটি না, মানে রাস্তার হাওয়াই চপ্পল দিয়ে খুব মারা উচিত। তারপর লোকেদের বলে এই চটিটা ওদের দিয়ে দাও, চটি তুলে মারা উচিত।
একটা পডকাস্ট নিয়ে
আর যারা ফলোয়ার্স যাদের থাকছে তারা প্রচুর কাজ এরকম এখন প্রচুর ভাবে উঠে আসছে এই জিনিসটাই।
না, সবাই রোজ এক একটা ফলোয়ার্স দেখে সেলফি আমার সাথে নেয়, যাদের বেশি ফলোয়ার্স তাদের কেউ চেনে না, মানে মোস্ট অফ দেম ওদের অতটা দিয়ে চেনে।
অভিজিৎ দা, রণবীর যে কমেন্টটা দিয়েছে, মানে পেরেন্টসদের নিয়ে এরকম কথা,
ও যা यार, আমরা একটা ফ্যামিলির লোক, আমরা একটা ফ্যামিলির লোক। তোমারও এই কোশ্চেনটা করা উচিত না, তোমার মা বাবা আছে, dare to ask his name, আমার কানে পড়া উচিত না, প্লিজ।
এবং বাবার থেকে পাওয়া দুটো শিক্ষা, দুটো লেসন গানের, বাংলাতে একটু বলবে প্লিজ।
Thank you.
भाई आप लोग को ही समझ नहीं आएगा।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মতন করে বলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি প্রম্পট করি, আমি প্লেব্যাক করছি,
नहीं, मैं हिंदी में बोल देता हूँ।
আমি হিন্দিতে বলে দিচ্ছি,
पापा से सब हर चीज गाने, मतलब सुबह से लेकर रात तक मैं सबसे बड़ा फैन हूँ पापा का। शायद पापा को भी पता नहीं है, बट हर चीज, हर एक्सप्रेशन, हर सुर मैं इनसे ही सीखा है, तो सब कुछ।
তাই না? আচ্ছা
আচ্ছা, একসঙ্গে একটা গান হয়ে যাক,
একটা কিছু কি
Proud দাদা।
একটা গান হয়ে যাক,
আমরা শুনতে পেতে পারি অভিজিৎ দা?
না, আজকে আমাদের 2 ঘন্টা দিতে হবে, ফের রিহার্সাল করে নি।
আচ্ছা, ছেলের গলায় ঢাকের তালে শুনতে পারি বাবার প্রিয় গান?
একটা ছোট্ট গান।
না, ও ঢাকে তালে গায় না, গাও
হ্যাঁ,
लेकिन लिरिक्स,
তো অভিজিৎ দাকে সামনে পেয়েছি, একটু ছোট্ট করে।
সিধা ঢাকে তালে গাও না, মুখ খারাপ।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
আরে
আজ বাজা কাসর জমাসর থাকবে মা আর কত দূর, বলো দুর্গা মাই কি জয়।
thank you দাদা।
Thank you.
লাস্ট প্রশ্ন, কিলবিল
thank you.
এই লাস্ট প্রশ্ন কোনটা?
সোসাইটিতে আপনি না সৃজিত মুখার্জি কিলবিল সোসাইটিতে আপনি গান
এইটা
হ্যাঁ হ্যাঁ,
করছেন, এটা একটু যদি বলেন।
বাংলা।
ওটাই বললাম তো আমি, শুধু সৃজিতে বললে আমি দেখো আমার খাদানেও সুপারহিট গান ওই
কিশোরী
না,
না, কিশোরী তো
রাজা রাজ,
রাজার রাজা।
রাজা রাজা
সরি সরি,
বিয়ে হলো কেন কি?
ও আচ্ছা,
হায়রে বিয়ে, হায়রে
হায়রে বিয়ে হলো কেন
হ্যাঁ
আয় বিয়ে।
বিয়ে, হায়রে
দেখো তোমরা জানো, আমি জানি না, আমি তো জানি।
হবে একটা লাইন দাদা।
হায় রে বিয়ে হলো কেন, এটাই হচ্ছে পাঞ্চ। হায় রে বিয়ে হলো কেন হতে পারে তো, আমার স্পেশালিটি যে এটাই।
একদম।
তাই এবার দাঁড়িওয়ালা দেব বলেছে আমার জন্য অভিজিৎ দাকে ডাকো এটা। এই গান আমি বোম্বেতে বসে গিয়েছি, দেবের যতগুলো গান করেছি কিংবা আমি সবসময় যখনই গান করি তো আমার গান has to be superstar voice, গানের পরে কিংবা গানের আগে।
তো আমি যখনই দেবের জন্য প্রথম গান করলাম ঢাকের তলে, সুপারস্টার, দুজনেই আমরা সুপারস্টার, আমার গান সুপারস্টার হয়ে গেলো, দেব সুপারস্টার হয়ে গেলো। তারপর থেকে আমি করছি। এখন যার জন্য আমি গাইছি না তারা সুপারস্টার হয়ে যাবে যখন গাইবো, সেটা হবে। আর এখন আমি কিছুদিন আগেও গেলাম যেটা হায় রে বিয়ে হলো কেন, আর তারপর জানি না, আমি অত মনে নেই।
তারপরে নাচ, তারপরেই নাচ আছে গানটায় আসলে মিউজিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসি রে হলে হাসি বিয়ে কি
লিরিক্স
আমিও
হাসি
লিরিক্স মনে নেই।
লিরিক্সটা ভুলে গেলাম।
রে হাসি হায় রে বিয়ে হলো কেন, এটা। আর সৃজিতের গান আমি স্পেশালি আমার রুটটা বানিয়ে আসলাম, কেন কি সৃজিতের লেট হচ্ছিল, দাদা গান করতে হবে। আর আমি বললাম সৃজিতের গান গাইবো, আতেল একটু খুব ওদের ফিলসফি, সৃজিত হচ্ছে মেকার, ওরা এক একটা ক্রিয়েট করে। না এটা ছাড়া উচিত। তাহলে আমি প্রথমবার লাইফে কলকাতায় কোনো স্টুডিওতে এসে গান রেকর্ড করলাম। That is the first time.